আগামী 12ই এপ্রিল আইপিএলের 26তম ম্যাচ অনুষ্ঠিত হতে চলেছে। ম্যাচটিতে লখনৌ সুপার জায়ান্ট এবং গুজরাট টাইটান্সের মুখোমুখি হবে। ম্যাচটি অটল বিহারী বাজপেয়ী লখনৌ ক্রিকেট স্টেডিয়ামে অনুষ্ঠিত হতে যাচ্ছে। তো এই ম্যাচে কোন দল জিততে পারে সেটাই আপনাদের সামনে আলোচনা করব। তো বন্ধুরা, আইপিএল এর 18তম আসরের প্রত্যেকটা দল শক্তিশালীভাবে নিজেদের দল গঠন করে শিরোপা জয়ের লক্ষ্যে মাঠে নামছে। অটল বিহারী বাজপেয়ী ক্রিকেট স্টেডিয়ামে এই দুই দলের যদি তুলনা করি তাহলে লখনৌ সুপার জায়ান্ট এই মাঠে 10টি ম্যাচ খেলেছে এবং তার মধ্যে 60% ম্যাচ জিতেছে এবং সুপার জায়ান্টের অ্যাভারেজ স্কোর 173, হাইয়েস্ট স্কোর 203 এবং লোয়েস্ট স্কোর 137। তারপর যদি বলি গুজরাট টাইটানস এই মাঠে মাত্র দুটি ম্যাচ খেলেছে, যার মধ্যে 50% ম্যাচ জিতেছে, অর্থাৎ একটি ম্যাচ জিতেছে, একটি ম্যাচ হেরেছে। তাদের অ্যাভারেজ স্কোর 137, হাইয়েস্ট স্কোর 135 এবং লোয়েস্ট স্কোর 130। এবং এই মাঠে যারা প্রথমে ব্যাট করে তাদের জেতার সম্ভাবনা 50% এবং যারা প্রথমে বল করে তাদেরও জেতার সম্ভাবনা 50%। লখনৌর এই ক্রিকেট স্টেডিয়াম মাঠে অ্যাভারেজ ফার্স্ট ইনিংস 168 এবং সেকেন্ড ইনিংস 154। তো দর্শক, এখানে নিশ্চিতভাবে বলা যায় যে মোটামুটি যারা প্রথমে ব্যাট করবে তাদের জেতার সম্ভাবনা বেশি। এবং এই মাঠে লাস্ট 10টি ম্যাচের কথা বলে থাকলে পেস বোলিং উইকেট পেয়েছে 65টি এবং স্পিন বোলিং উইকেট পেয়েছে 40টি। সুতরাং এই মাঠে পেস বোলিং বেশি কার্যকরী হবে। দর্শক, যদি হেড টু হেড কথা বলি, লাস্ট 5 ম্যাচে 4টিতে জয় পেয়েছে গুজরাট টাইটানস এবং মাত্র একটিতে জয় পেয়েছে লখনৌ সুপার জায়ান্ট। কিন্তু বর্তমানে শক্তিমত্তার দিক দিয়ে এই দুই দলের মধ্যে কোনো দলই কম শক্তিশালী নয়। তো বন্ধুরা, আমার মতে সামগ্রিক তথ্য বিবেচনা করে এই ম্যাচে লখনৌ সুপার জায়ান্ট জিততে চলেছে। আপনার মতে আইপিএল এর 18তম আসরের 26তম ম্যাচে কোন দল জিতবে বলে মনে করছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।